বন্ধুরা এই কংগ্রেস সিপিএম এই কংগ্রেস সিপিএম একাত্ম হয়ে বসে আছে একে অপরকে বলতো নারী নির্যাতন সরকার একে অপরকে ডিগ্রি দিত যে কমিউনিস্টের সরকার নারী নির্যাতনকারী সরকার কে বলতো আশিস শাহ বলতো আর বলতো আর এখন কংগ্রেস আর কমিউনিস্ট ত্রিপুরা একত্রিত হয়ে গেছে যার কারণে আমার সামনে দিলীপ মোহরি বসে আছে দিলীপ পোহর দিনই দিলীপ মোহরিদি টাটা বাই বাই করকে আজকে মানিক বাবুর কাছে চলে এসেছে মানে মানিক সাহার কাছে চলে এসেছে কারণ কি দিলীপ মোহরি কংগ্রেস সিপিএম এক জায়গা ভোটিং করতে পারবেন না তার জন্য উনি চলে এসেছেন মানিক সাহার কাছে যে আমি বিজেপিতে চলে আসব আমি কংগ্রেস সিপিএম এক জায়গায় সেই জায়গা ত্রিপুরার মানুষের সঙ্গে ধোকা দিতে পারবো না এরা ধোক্যভাত এই কমিউনিস্টরা দেশের সঙ্গে ধোকা করে মহিলাদের সঙ্গে ধোকা করে নজবানদের সঙ্গে ধোকা করে কৃষকদের সঙ্গে ধোকা করে শ্রমিকদের সঙ্গে ধোকা করে আর এই ধোকেবাজদের সবচেয়ে বড় ধোখাবাট এই কংগ্রেস রাহুল গান্ধীকে নেতৃত্ববাদে আর এখানে পরিবার কংগ্রেস আজকে একত্রিত হয়েছে আজকে এরা একত্রিত হয়েছে কি কারণে একত্রিত হয়েছে মহিলাদের কল্যাণের জন্য যুবকদের কল্যাণের জন্য একদম না কমিউনিস্ট নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য কংগ্রেসের সঙ্গে একত্রিত হয়েছে কারণ কি কমিউনিস্টের ছাপ বন্ধ হয়ে গেছে মিত্র আর কংগ্রেস কংগ্রেস পুরো দেশের মধ্যে সমাপ্ত হয়ে গেছে নিজেদের পরিবারকে বাঁচানোর জন্য কংগ্রেস লড়াই করছে আর কমিউনিস্ট নিজের পার্টির ক্যাডার বাঁচানোর জন্য লড়াই করছে আর দেশের মানুষের জন্য যদি কেউ লড়াই করে দেশের যুবকদের জন্য কেউ লড়াই করে দেশের মহিলাদের জন্য যদি কেউ লড়াই করে তো ভারত জনতা পার্টি নরেন্দ্র ভাই মোদী করে ভারতের জনতা পার্টির কার্যকর্তা করে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শুধু মহিলাদের জন্য বলেন না ত্রিপুরাতে বড় মাত্রায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এসছে আমাদের ছয় বছরে আমি আর মানিকবাবু মিলে আজকের মুখ্যমন্ত্রী দুইজনে মিলে ছয় বছরের মধ্যে চার লাখ দশ হাজার ঘর দিয়েছি তার মধ্যে ঘর ত্রিপুরাতে মহিলা নামে দেওয়া হয়েছে মেরে মিত্র ত্রিপুরাতে চার লাখ দশ হাজার ঘরের সংখ্যা আমরা ছয় বছর এনেছি আর কংগ্রেস আর কমিউনিস্ট কংগ্রেস তো সত্তাতেই ছিল না কমিউনিস্ট 25 বছর लगातार টানা সরকার চারবারের মুখ্যমন্ত্রী 48 হাজার ঘর এ নেত্রিপুরাতে দিয়েছে তার বেশি দিতে পারেনি मेरे मित्र আজকে মহিলাদের জন্য 35% সরকারি চাকরিতে রিজার্ভেশন ভারত জনতা পার্টি করে দিয়েছে আমি যদি বলি এই কমিউনিস্টরা 25 বছর টানা সরকার তার আগে 10 বছরের সরকার আর এই দুটো ভুল মিলে বছরের সরকার ছিল কমিউনিস্টরা এরা মহিলাদের জন্য কি করেছে ত্রিপুরাতে কমিউনিস্টের জিতেন বাবু বলতো আপনি কমিউনিস্টের জন্য কি করেছেন মানিক সরকার মহিলাদের জন্য কি করেছেন একটা উদাহরণ আছে কোন উদাহরণ নাই উদাহরণ আছে মহিলাদের উপরে নির্যাতন মহিলাদেরকে রেপ করা মহিলাদেরকে ঘর থেকে তুলে নেওয়া সেই অত্যাচারগুলো কমিউনিস্টের ক্যাডাররা গ্রামে গ্রামে ঘুরে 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 সেই অত্যাচারগুলো মহিলাদের উপর করতে মেরে আর যদি ভারতীয় জনতা পার্টিকে বলেন আপনারা আমি কমিউনিস্ট এবং কংগ্রেসকে চ্যালেঞ্জ করছি জিজ্ঞাসা করুন মানিক শাহকে জিজ্ঞাসা করুন বিপ্লব দেবকে জিজ্ঞাসা করুন রাজীব ভট্টাচার্যকে জিজ্ঞাসা করুন মহিলা মচ্চার নেতৃত্বদেরকে যে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টি আসার পর মহিলাদের জন্য কি করেছে আমি বলি কি করেছি আমি মুখ্যমন্ত্রী যখন হয়েছি তখন মহিলাদের জন্য 33% পার্সেন্ট রিজার্ভেশন এনে দিয়েছি সরকারি চাকরির মধ্যে আমরা যখন ভারতীয় জনতা পার্টি সরকার হয়েছে তখন প্রথমবার টিএসআর মহিলা ব্যাটেলিয়ান নেওয়া হয়েছে আমরা যখন সরকার করেছি আমরা চাকরির মধ্যে হোম ডিপার্টমেন্টে প্রথম টেন পার্সেন্ট রিজার্ভেশন মহিলাদের জন্য করেছি আমরা যখন সরকার এসেছি সেলফ হেল্প গ্রুপ ছ হাজার ছিল কমিউনিস্টের সময় আমরা প্রায় ষাট হাজার সেলফ হেল্প গ্রুপ তৈরি করেছি তার মধ্যে উপর পাঁচ মহিলা রোজগার করে আমরা যখন এসেছি সরকার আমরা মহিলাদেরকে এওয়ার্ড দেওয়ার ব্যবস্থা করেছি আমরা যখন সরকার এসেছি আমরা জল মিশনের মাধ্যমে মহিলাদের নামে জলের কানেকশন দেওয়া শুরু করেছি আমরা যখন সরকারে এসেছি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী লোকসভা এবং বিধানসভার মধ্যে মহিলাদের জন্য তেত্রিশ পার্সেন্ট রিজার্ভেশন করা হয়েছে আমরা যখন সরকার এসেছি মাননীয় প্রধানমন্ত্রী মহিলাদের জন্য তিন তালাক যে মুসলিম মহিলাদেরকে ছেড়ে দাও হতো অপমান করা হতো তিন তালা কুঠিয়ে দেওয়া ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই করেছে আমরা যখন সরকার এসেছি মহিলাদের উপরে রেপ হলে মহিলাদের উপর রেপ হলে আঠারো বছরের নিচে কোন মহিলাকে যদি রেপ করে খাও তার জন্য ফাঁসির সাজার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টির সরকার করছে মেদিনীপুর বন্ধুরা আমি বলতে থাকি যে আমরা সরকার আসার পর মহিলার জন্য কি করেছি তাহলে আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী গত দু হাজার লাল কিলা থেকে ঘোষণা করেছেন দুই কোটি লাখপতি দিদি তৈরি করার জন্য দুই কোটি লাখপতি দিদি আর আজকে ভারতবর্ষের মহিলারা নরেন্দ্র মোদীর জামানাতে কি হয় দিদি দিদিকে চালানোর হাজার শিক্ষা দেওয়া হয়েছে আগে দিদিরা ভারীতে বসে বসে শুধু রান্না করবে এটি আর সিপিএম এর মিছিল করবে এটাই সিপিএম এর সময় ছিল মেয়ের মিত্র আর নরেন্দ্র ভাই মোদী ভারতীয় জনতা পার্টির সময় মহিলারা দ্রোন উড়াবেন উপরে গিয়ে আর দ্রোন কে চালাবেন অ্যাসিডিক গ্রুপের মহিলারা গ্রামের কোন ইঞ্জিনিয়ার নয় কোনো ডাক্তার না আমার গ্রামের মহিলারা উঠাবেন দ্রোন দেবী নরেন্দ্র ভাই সময় মহিলারা আসমানে উঠতে থাকে মহিলাদেরকে ভারতবর্ষের রাষ্ট্রপতি বরণ হয়েছে দ্রৌপদী মুর্মু জিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোহলাদার জন্য করে ভারতবর্ষের वित्त মন্ত্রী এই প্রথমবার ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার কাওকে অর্থমন্ত্রী বানানো হয়েছে নির্মলা সীতারামন মহিলা বানানো হয়েছে 12 मंत्री महिला बनाने वाले सब चेते महिला एमपी भारत जनता पार्टी थे सब चेते महिला एमएलए भारत जनता पार्टी मध्य भारत जनता पार्टी मध्य सब, सब चेते में शिव कॉर्पोरेटर भारत जनता पार्टी मध्य सब चेते में शिव प्रधान महिला भारत जनता पार्टी मध्य मेरे मित्रों भारत जनता पार्टी जा बोले ता कोरेंगे कम्युनिस्ट ত্রিপুরাতে যা বলেছে তার উল্টোটা করেছে কমিউনিস্ট ত্রিপুরাতে যা বলেছে তার উল্টোটা করেছে মেরে মিত্র তার জন্য আমি আমার মহিলা বন্ধুদের বলতে চাই এই নির্বাচন এই দু হাজার চব্বিশের নির্বাচন এই কংগ্রেস সিপিএম যারা

মানুষকে শোষণ করার জন্য মহিলাদেরকে শোষণ করার জন্য ত্রিপুরার মানুষ থেকে কমিশন খাওয়ার ব্যবস্থা এই কমিউনিস্ট এবং কংগ্রেস পার্টি করেছে ওই দিন দেখি আমাদের রামনগরে যে প্রার্থী হয়েছে রতন রতন দাস সাহেব উনি বলছেন কোন পেপারে এসছে যে আমার বাবা তো কংগ্রেস আমি হোক আমি এখন তাদের মনে পড়ছে বাবা কংগ্রেস আসতো তাদের বাবার বাবা মনে কোন পার্টিতে আসতো কে জানে কোন জায়গাতে আসতো সেই জন্য আজকে কংগ্রেস আর সিপিএম এর যে চেহারা তাদের নেতৃত্বের যে চেহারা তেপরা মানুষ সেই চেহারাগুলিকে ঘৃণা করে কারণ এই চেহারাগুলি এই সাউথের মধ্যে এই সাউথের মধ্যে 59টা খুন করিয়েছে কংগ্রেস আর সিপিএম এর লড়াই করতে করতে এই সাউথের মাটি রক্তাক্ত করে দিয়েছে আর আজ এরা কংগ্রেস সিপিএম একত্রিত হয়ে নরেন্দ্র ভাইpmod বিরুদ্ধে ভোট চাইবার জন্য ত্রিপুরার মানুষের কাছে যাবে মহিলাদের কাছে যাবে এদের কাছে জবাব দাওছি ত্রিপুরাতে কংগ্রেস সিপিএম একত্রিত হয়ে ব্যক্তি স্বার্থ রাজনীতি করছে আর কেরলাতে কেরালাতে কমিউনিস্ট সরকার সেখানে রাহুল গান্ধীর বিরুদ্ধে কংগ্রেসের মূল নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে এ রাজার পত্নীকে খাড়া করে দিয়েছে এই উচ্চ কমিউনিস্ট কংগ্রেসের চরিত্র এই கேரளের মধ্যে কংগ্রেসীরা অস্থিতIAM একে একে উপরে বিরুদ্ধে লড়ছে রাহুল গান্ধীর বিরুদ্ধে ক্যান্ডিডেট দিয়ে বসে আছে আর ত্রিপুরাতে দুইজনের গলা গুলি করে বেরিয়ে গেছে এবার বুঝাবে জিতেনবাবু বলে ত্রিপুরাতে নীরব বিপ্লব হবে এবারে পূজিতেন বাবু আপনি আগেই বুঝে গেছেন যে এবার ত্রিপুরাতে নীরব বিপ্লব হবে প্রাচীনতম বিপ্লব দেব রামের পূজ্যলায় संजयর নীরব বিপ্লব হবে ত্রিপুরারাম হইলারা আপনাদেরকে ছাড়বে না ত্রিপুরারাম জোवारा আপনাদেরকে ছাড়বে না যে বাড়িগুলি আপনারা লুণ্ঠন করেছেন আগ লাগিয়েছেন খুন করেছেন যেই মহিলাকে বিধবা বানিয়েছেন সেই মহিলার অভিশাপ আপনাদেরকে ছাড়বে না জিতেন বাবু আশিত বাবু আপনাদেরকে ছাড়বে না সেই অভিশাপ এই সেই অভিশাপে আপনার ধ্বংস হয়ে যাবেন এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আশিত দাঙ্গা থেকে নিয়ে দু পর্যন্ত ইনসার্জেন্সির ঘটনা এনএলএফটি এটিএফ এরাই তৈরি করেছিল এরাই তার পেছনে ছিল মেরে মিত্র তার জন্য আমি বিনীনাবাসীকে এবং সাউথবাসীকে বলতে চাই আপনারা প্রতিবাদী মানুষ আপনারা প্রতিবাদ করতে জানেন এই সাউথ থেকে মোদী লেহার উঠতে হবে আর একটি ভোট নয় রাজীব দা বলছেন জামানের চাপ রাজীব দা এদেরকে ভোট দই দেবে কোন ত্রিপুরাবাসী এদেরকে চিনে রাখুন এরা আসলে এদেরকে জিজ্ঞাসা করা আগে শহীদ মিনারের বিষয়ে জিজ্ঞাসা করবেন এরা আসলে আশিক বিষয়ে জিজ্ঞাসা করুন এরা আসলে সাউথে যে উনষাটটি খুন হয়েছে সেই বিষয়ে জিজ্ঞাসা করুন এই খুনগুলি কেন হয়েছে বাদল বাবুকে জিজ্ঞাসা করুন এত খুন কেন হলো সাউথের মাটিতে কেন সাউথের মাটি লাল হলো তার জবাব কে দিবে মিত্র তাই আমি মহিলা মোর্চার এই সমস্ত মহিলা বনেদেরকে বলতে চাইবো যে এই নির্বাচনে দু হাজার চব্বিশের নির্বাচনে নির্বাচনে সমস্ত মহিলারা বেরিয়ে এসে নরেন্দ্র করে মোদীর নেতৃত্বে ত্রিপুরার ভারতের প্রধানমন্ত্রী বানাবে এটা আমি আশা করি আর আমি সমস্ত মহিলাদেরকে হাত উপর উপরে হাত উপরে সমস্ত মহিলারা পুরুষ তুলতে পারেন আমি দিরা।